শমিত সোমের একটা আক্ষেপ ছিল, তিনি আসার পর বাংলাদেশের হয়ে ম্যাচ জিততে পারেননি। হামজার সে ভাগ্য হয়েছে, শমিতেরই শুধু বাকি ছিল। শমিত বলেছিলেন ভারতের সাথে জিততে পারার উপায় তারা খুঁজছেন। সে উপায় বের করে বাইশ বছর পর ন্যাশনাল স্টেডিয়ামে ভারতকে হারানোও গেছে। আর সে জয়ের তৃপ্তি নিয়ে শমিত ফিরেছেন নিজের ভিটেমাটির টানে শ্রীমঙ্গলে। শমিত কথা রেখেছেন, ম্যাচ জিতে এসেছেন, তার জন্যই এত আয়োজন। বাংলাদেশের হয়ে খেলতে আসার পর মাঝে আর এখানে আসা হয়নি। ঘরের ছেলেকে বরণ করে নিতে কোনো কমতি নেই। শমিত আসার পর তার জ্যাঠা জানালেন, শমিত ফুটবলটা খেলেন ঠিক শমিতের দাদা যেমনটা খেলতেন।
মানে কত খুশি হয়েছি আমি। এই ছোটবেলা আইসে গেছে, যে বাচ্চা চার বছর আগে হয়ে গেছে, কখন যাইছে football প্লেয়ার হিসেবে যাইছে। আমার একটা ইয়ে মানে আমরা পরিবারের যে একটা অবদান, স্বাধীন যুদ্ধের একটা অবদান রেখেছি, আর জাতীয় football দলের একটা অবদান রেখে গেছে। এবং হে আমার বাবারটা পাইছে, বাবা তো football প্লেয়ার হিসেবে জানি, বাবারই এটা পাইছে, যেটা আমরা তো।
শমিত গোল পাননি তাতে আক্ষেপ নেই, বরং ভাইকে কিভাবে বরণ করবেন প্রাপ্য সম্মান দিয়ে সেজন্য রাতের ঘুম হয়নি ক্যাভালরি এফসির মিডফিল্ডার শমিতের বোনের।
কালকে যখন খেলা চলতেছিল খুবই মানে কেমন লাগতেছিল যে মনে হচ্ছে হাফ টাইম হচ্ছে না কেন, একটু আমি রিল্যাক্স ফিল করবো তাহলে। তারপর যখন খেলা আবার স্টার্ট হলো, ভগবানকে বারবার স্মরণ করতেছিলাম যাতে আর গোল না হয়, অন্তত আমাদের football টিম, বিশেষ করে আমার ভাই যেন আরেকটা গোল দেয়। তাও আমার বাংলাদেশ টিম জিতছে। আমার শমিত যে কথাটা দিছিল, আমার ভাই শমিত যে কথাটা দিছিল সেই কথাটা রাখতে পারছে। আর আজকে বাড়িতে আসছে একজন জাতীয় দলের ফুটবলার হিসেবে, সেই অভিব্যক্তিটা অন্যরকম, মানে খুবই ভালো লাগা কাজ করতেছে, এটা ভাষায় বোঝা যাবে না। কালকে আমরা ফ্যামিলি মেম্বার কেউ ঘুমাই নাই, আমার ভাই আসবে, কিভাবে ওকে বরণ করব, কিভাবে ওকে ওর যোগ্য সম্মানটা আমরা দিতে পারবো, সেই চিন্তাই আমরা ব্যস্ত।
শমিত অবশেষে জয় পেলেন বাংলাদেশের জার্সিতে। কানাডিয়ান প্রিমিয়ার লিগে মৌসুমও শেষ, তাই আপাতত শ্রীমঙ্গলে কয়েকদিন অবসর যাপন।
খুব খুশি যে আমরা জিততে পারছি কালকে। আজকে একটু টায়ার্ড লাগছে ম্যাচের পরে, বাট ভালো লাগতেছে যে শ্রীমঙ্গলে আসতে পারছি আর ফ্যামিলিকে দেখতে পারছি। আমি তো বাংলাদেশ মানে যে কখন ডিসাইড করছি বাংলাদেশের জন্য খেলতে, এখনো আসি নাই শ্রীমঙ্গলে এ এই হিসাবে as a footballer. So yeah, very cool, very excited to be back home, সবার সাথে একটু সময় স্পেন্ড করতে, এদের সাথে সময় কাটাইতে।
তবে ভবিষ্যৎ নিয়ে ভাবনা শুরু করে দিয়েছেন শমিত সোম। বাংলাদেশের এই এক জয়ে তৃপ্ত হতে চান না তিনি। সামনের বছরের সাফ আর বিশ্বকাপ বাছাই পর্ব নিয়েও ভাবনা তার। সেই সঙ্গে বাংলাদেশের ফুটবলের পাইপলাইন নিয়েও ভাবনার সময় এসেছে বলে মনে করেন শমিত।